আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, ইতিমধ্যে যারা মালয়েশিয়ায় 6 লক্ষ বা 7 লক্ষ টাকাতে অলরেডি মালয়েশিয়া চলে এসেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যেহেতু চলে এসেছেন, আর পিছন ফিরে চিন্তা না করাটা আপনাদের জন্য মঙ্গলময় হবে। আপনারা আসার পরপরই আমি জানি আপনাদের কাজ নাই বা অনেক অসুবিধায় আপনারা ভুগতেছেন, কিন্তু আপনারা মনের শক্তি হারাবেন না, আশা হারাবেন না। আপনারা যদি পারেন বসের কাছ থেকে পাসপোর্টটা কোনো রকম নেওয়ার পরে কুয়ালালামপুর যেটা মেন শহর, সেখানে রেস্টুরেন্ট বা হোটেলে মানে 2-3 শিফটে কাজ করা যায়। তো 2-3 শিফটে কাজ করলে আপনারা অ্যাটলিস্ট মাসে 3000 বা 2000 এদেশি মালয়েশিয়ান টাকা ইনকাম করতে পারবেন। সো আপনারা 7 লক্ষ টাকা আসার পরে যদি 2-3 হাজার বা 3500 টাকা বেতন পান, তাহলে অ্যাটলিস্ট আপনারা প্রতি মাসে বাংলাদেশে 70-80 হাজার টাকা পাঠাতে পারবেন। এই চেষ্টাটা আপনারা করবেন আসার পর পরে। এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রতি একটা মেসেজ। আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন। জানি অনেকে পারবেন না, যারা শিক্ষিত আছেন তারা একটু চেষ্টা করবেন, তারা হয়তো বা পারতে পারেন। আর যদি নাও পারেন, আসার পর পরে 2-3 মাস বা 6 মাস পর এটা চেষ্টা করিয়ে ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।